গত কদিন আগে ঝুট মিলের অস্থায়ী শ্রমিক মিঠু সাউ ডিউটির সময় দুর্ঘটনায় নিহত হন। আর এই খবর পাওয়া মাত্রই বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী মৃতের পরিবারকে কথা দিয়েছিলেন আর্থিক সাহায্য পাইয়ে দেবার এবং সকল প্রকার সাহায্যে পাশে থাকার। যেমন কথা তেমন কাজ। বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী মৃত শ্রমিক মিঠু সাউয়ের পরিবারের হাতে আজ মিল কর্তৃপক্ষ, পৌর প্রতিনিধি মমতা সাউ, তৃণমূল কংগ্রেস নেতৃত্ব বিট্টু জয়সওয়ালের উপস্থিতিতে বিধায়ক সুবোধ অধিকারীর নির্দেশ মতো তুলে দেওয়া হলো পাঁচ লক্ষ টাকার চেক। এছাড়াও বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী মৃত শ্রমিকের পরিবারের জন্য পাঠিয়ে দিলেন ছয় মাসের রেশনও। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
কিন্তু বিষয়টা সবাই জানে, মিঠু সাউ এই তেইশ নম্বর ওয়ার্ডের নাগরিক আর হুকুমচাঁদ জুট মিলের শ্রমিক। সেই শ্রমিক দুর্ঘটনায় মারা যায়। তা আমরা তখন বিধায়ক সাহেবকে জানাই, বিধায়ক সাহেবের সঙ্গে কথা বলি, দুই চেয়ারম্যানের সঙ্গে কথা হয় আমাদের। বিধায়ক সাহেব আমাদের প্রস্তুতি দিলেন কি আপনারা নিশ্চয় থাকেন, ওনাদের পরিবারের পাশে আমি আছি। আমরা সেই ভরসা পেয়েছিলাম। সেই ভরসা পেয়ে আমরা বিধায়কের সঙ্গে সরাসরি ওনার পরিবার লোককে কথা বলাই। ওনার পরিবার লোককে আশ্বাসন দিয়েছেন কি পাঁচ লাখ টাকা চেক পাবেন ওনারা, নিশ্চয় থাকুন আপনারা, আপনাদের বাচ্চা যা পড়াশোনার দায়িত্ব পুরো দায়িত্বভার নেওয়া হবে আর তার ওনাকে চাকরি দেওয়া হবে। এই ম্যানেজমেন্ট সঙ্গে উনি কড়া আওয়াজে কথা বলেছেন কি এই যে যা দুর্ঘটনা ঘটেছে এই সব মধ্যে প্রত্যেকটা যা দাবি আছে সেই দাবি পূরণ করতে হবে। আমরা মানে আমাদের বিধায়ককে কীভাবে ধন্যবাদ জানাবো সে কোনো শব্দ নেই আমাদের কাছে। প্রত্যেকটা অক্ষরে অক্ষরে যেটা উনি কমিটমেন্ট করেছিলেন, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে কমিটমেন্টগুলো একদম হান্ড্রেড পারসেন্ট উনি রেখেছেন। আপনি দেখেছেন পাঁচ লাখ টাকা চেক, এই দেখুন এই দিদিকে পাঁচ লাখ টাকা চেক দিয়েছেন। তারপরে পুরো ঘরে যা যাবতীয় জিনিস, জরুরি জিনিস, রাশন সবই দিয়েছেন। তার সাথে ভরসা দিয়েছেন কি যখনই বাড়ির পাশে যখন দাঁড়ানোর কথা থাকবে উনি থাকবেন। আমাদের আমাদেরকে এখানে সরাসরি পাঠিয়েছেন। কিন্তু আমাদের বিধায়ক ওই ঢোল পিটিয়ে মানুষের উপকার করব এটা উনি করেন না। আমাদের ওনার কার্যকর্তায় সৈনিক আছি, উনি আমাদের উপরে ভরসা করেছে। আমাদের পাশে আছে মমতা দি, আমাদের এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ইনি সবসময় লেগেছিলেন এই বিষয় নিয়ে। মনোজ জয়সওয়াল আছেন, রাকেশ সিং আছেন, সবাই মিলে আমরা ঐক্যবদ্ধ হয়ে এনার বাড়ির পাশে দাঁড়িয়েছি। আর আমরা চেষ্টা করেছি খুব তাড়াতাড়ি এনাদের যা অনুদান দেওয়া আছে অনুদান পেয়ে যাক। আজকে আমরা গর্বিত আছি, এই লড়াইটা আমরা সাকসেস করতে পেরেছি। যারা ঢোল পিটিয়ে বলেছিল বড় বড় কথা, তাদের পাশে কিন্তু লোক নেই, মানুষ নেই। আজকে আমাদের বিধায়ক প্রমাণ করলেন উনি মানুষের সঙ্গে আছেন, আগামীকাল মানুষের সঙ্গে থাকবেন।
অভিযোগ করা হচ্ছিল যে মানে অভিযোগ তোলা।
এইটা তো প্রমাণ, এই তো চেক দেখুন না, এই চেক তো নিয়ে এসছেন।
দেখাও হাত।
যেটা বিধায়ক বলেছিলেন পাঁচ লাখ টাকা, আমরাও মিডিয়ার সামনে এর আগে বলেছিলাম পাঁচ লাখ টাকা কমিটমেন্ট করেছিলেন, এই পাঁচ লাখ টাকার চেক দেখুন দিয়ে গেছে। দেখুন বড় বড় কথা, আজকে মিলটাকে পুরো কন্ট্রাক্ট বড় হাত থাকে কারো, সেটা অর্জুন সিংয়ের। দু হাজার দশ দু হাজার এগারো সালে যখন তৃণমূল কংগ্রেস সরকার হয়, যখন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী হন, আমাদের অনেক আশ্বাস বিশ্বাস ছিল, কিন্তু এরকমই এরা একটা লিডারশিপ, অর্জুন সিং মতো একটা লিডার যারা মানুষকে বিভ্রান্ত করেছিল আর পুরো এই শিল্পাঞ্চল জায়গাটা পুরো ভেস্ট করে দিল, পুরো নষ্ট করে দিল। আজকে যারা মিলে কাজ করছে পুরো মিলের কন্ট্রোলে চুর করে দিল। সব থেকে বড় দায়ী যদি কেউ থাকে সেটা অর্জুন সিং। আজকে আমাদেরকে এই সিস্টেমটাকে আরও ভালো করার জন্য টাইম লাগছে। আপনারা দেখেছেন কি দু হাজার উনি বাইশে যখন তৃণমূলে যাচ্ছিলেন তখন বড় বড় কথা বলেছিলেন ওয়ার্কারের অধিকারের, কিন্তু ওয়ার্কারের অধিকারের কথা বলেননি উনি। উনি গেছেন টিকিট নেওয়ার জন্য। উনি উনি এসছিলেন দু হাজার উনিশে, উনি কোনো আইডিওলজি কোনো হিন্দুবাদী নিয়ে আসেননি, উনি এসছিলেন শুধুমাত্র টিকিট নেওয়ার জন্য। দুই বছর তিন বছর যেই মানুষ ওনাকে লড়াই করে নিজের ভোট, মূল্যবান ভোট দিয়ে ওনাকে জেতালো, ওরা কিন্তু অর্জুন সিংকে জিতায়নি, ওরা কি হিন্দু যে হিন্দু ভোটটা ছিল সেই অর্জুন সিং পেয়েছে। সেই হিন্দুরাও কিন্তু বুঝে নিয়েছে এই অর্জুন সিং বাহরুপিয়া আছে, না হিন্দুরা আছে না মুসলমান আছে, ও শুধু নিজের ধান্দায় আছে, ও শুধু লুটপাটে বিশ্বাস রাখে, ও মিলটাকে শেষ করে দিয়েছে। আজকে আমরা গর্বিত আছি, আমরা এরকম একটা বিধায়ক পেয়েছি। আজকে মুখ্যমন্ত্রী জানতে পেরেছেন, চিহ্নিত করেছেন এই অর্জুন সিং শুধু টিকিট ফেরবদলের জন্য আসে। আপনি দেখেছেন বাইশে যখন তৃণমূলে গেছেন তো উনি কিন্তু আবার যখন মমতা ব্যানার্জি আমার মুখ্যমন্ত্রী চিহ্নিত করে নিয়েছিলেন এই এই লোককে টিকিট দিলে কিন্তু সর্বনাশ করে দিব, ব্যারাকপুরটাকে পুরো শেষ করে দিবে, শিল্পাঞ্চল শিল্পাঞ্চলটাকে পুরো শেষ করে দিবে, সাধারণ মানুষের অধিকার লুট করে নিবে, কোঅপারেটিভ ব্যাংকে যেভাবে চিট ফান্ডে টাকা মিথ্যে ওই ওয়ার্ক অর্ডার বানিয়ে টাকা লুট করেছেন, যেটা কোর্টে এখন মামলা চলছে, সেরকম অনেক মানুষের অধিকার লুট করবেন। পৌরসভায় দুর্নীতি, ব্যারাকপুর শিল্পাঞ্চলের দুর্নীতি, এরকম অনেক দুর্নীতি উনি করেছেন। মানুষের পাশে দাঁড়ানোর জন্য রাজনীতি করেন না, উনি নিজের চেয়ারকে বাঁচানোর জন্য লড়াই করেন, চেয়ারকে বাঁচানোর জন্য ওনার টিকিট পাওয়ার জন্য লড়াই করেন, নিজের মধ্যে লড়াই ওনাদের আছে। আজকে দেখছেন তো দিলীপ ঘোষ কি বলছেন, আমাদের কিছু বলার নেই, দিলীপ ঘোষ সব কথা বলে দিচ্ছেন কে কোথায় কারাপশন দিয়ে ওনার টাকা পয়সা আসে, আমাদের কিছু বলার নেই। আমরা মানুষের সঙ্গে আছি, আজকে মানুষের সঙ্গে থাকবো, আবার বিধায়ক আরও হাত শক্ত করবো।